আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে সেটা হচ্ছে ভোলা জেলার মনপুর উপজেলাধীন, এটা বলে হাজিরহাট। এই জায়গার মধ্যে আমরা একটা ব্রিজ আছে, এটা অনেকে দেখার জন্য আসে। এটা কিন্তু খুবই মানে সুন্দর এবং অতীতে কিন্তু অনেক লম্বা ছিল, এখন কিন্তু এটা জাহাজ গাটা বিরার কারণে ভেঙে গেছে। এই যে জাহাজ মানে সবসময় তো ভিড়ে, তো অনেক মানে লঞ্চ এগুলা ভিড়ে, যে কারণে এগুলা ভেঙে গেছে। এখন এখানে একটা জিনিস, যে জিনিসটা আমি দেখানোর জন্য কিতা করছি, ওদিকে দেখেন এই বালু কিন্তু প্রচুর, তারা নিয়ম হচ্ছে বালু কিন্তু বুলা থেকে নিয়ে নিয়ে আসার জন্য। বিগত সময়ে আমরা দেখছি বালু বুলা থেকে তারা নিয়ে আসতো, কিন্তু এখন কিন্তু তারা বুলা থেকে নিয়ে আসে না। এখন তারা কি করে, ওই মানে এই জায়গার মধ্যে এই গাঙের বালুই কিন্তু ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যায়। কিন্তু এটা সবচেয়ে দুঃখজনক বিষয়, বুলার বালুগুলো কিন্তু শক্ত এবং এগুলো বালু খোলা বালু, কিন্তু এখানের যে বালুগুলো সব সাদা, এগুলো বস্তার ভিতরে ঢুকাইলে আর না ঢুকাইলে সমান কথা, এগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন যে বর্তমানে কাজগুলা চলতেছে এগুলা কিন্তু দেখার মতো কেউ নাই। এই বেড়িবাঁধ যে চলতে মোহনপুর মোহনপুর উপজেলায় যে বেড়িবাঁধ হচ্ছে সারা মানে দ্বীপ অঞ্চলটায়, এটা কিন্তু অনেক সুন্দর করে করার কথা। এটা কিন্তু অর্ডারটা ছিল কিছুক্ষণ বেড়িবাঁধ চতুর্দিকে হবে, দ্বীপ অঞ্চল তো চতুর্দিকে বেড়িবাঁধ হবে, মানুষ দেখা দেখার জন্য আসবে, বিভিন্ন অঞ্চল থেকে দেখার জন্য আসবে এবং লাইট থাকবে, ফ্যান থাকবে, মানে লাইট থাকবে, কিছু একশো হাত দূর দূর লাইট থাকবে এবং চতুর্দিক যাতে হুন্ডা দিয়ে রাউন্ড দিতে পারে এই দ্বীপ অঞ্চলটা রাউন্ড দেওয়ার জন্য চতুর্দিকে লাইট থাকবে এবং বিভিন্ন জায়গায় ছাতা বিছিয়ে মানুষ মানে বিশ্রাম নিতে পারবে। এবং নদীর যে একটা সৌন্দর্য, মেঘনা নদীর যে একটা সৌন্দর্য, এই আমার যে পিছনের নদীটা এটা হচ্ছে মেঘনা নদী, এই নদীর যে একটা সৌন্দর্য তারা কিন্তু এটা উপভোগ করতে পারতো। যে কারণে এটা কিন্তু এই বিশাল একটা প্রজেক্ট ছিল। এই প্রজেক্টটা মানে আমরা যে বিগত সরকার যখন ছিল তখন আমরা দেখছি এখানে আজাদ মিয়ার বাড়ি একটা আছে সামনে, আজাদ মিয়ার বাড়ি কিন্তু প্রথম বালু বালু ফালানো হয়। এই আজাদ মিয়ার বাড়িতে যখন প্রথম বালু ফালানো হয় তখন কিন্তু বালুগুলা বুলা থেকে আনা হইতো, বুলা থেকে যে খোলা বালুগুলো আছে এগুলো আনা হইতো এবং চেক করা হইতো। ঢাকা থেকে যে মানে বিশেষজ্ঞরা আছে তারা কিন্তু এসে এগুলা চেক করতো যে বালা বালুগুলা বুলা থেকে আসছে কিনা এবং প্রতিটা বস্তায় তিনশো কেজি করে ঠিক মতো আছে কিনা, তিনশো কেজি মানে সবসময় চেক করতো। তারা এখানে বস্তা থাকতো ধরো একশোটা, যে কোনো একটা বস্তার মাঝে উঠাইতো, উঠাই দেখতো এবং ঢাকা থেকে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এগুলা মানে বিভিন্নভাবে দেখতো এবং তারা প্রতিনিধি এখানেও ছিল, আবার ঢাকাতেও ছিল, সব জায়গায় জায়গায় বড় বড় কর্মকর্তারা তারা কিন্তু খোঁজ খবর নিছে, এক তো অনলাইনে নিছে, এক তো সরজমিনে আসছে, সবসময় তারা চেক করছে, চেক করে বালুগুলা কিন্তু জাস্টিফাইং করে সবসময় এগুলো কিন্তু ফালানি হয়েছে। কিন্তু এখন যে বর্তমান যে অবস্থা আমরা দেখতেছি, বালু চেকিং বুলা থেকে আসবে দূরের কথা, বালু চেকিং থাকবে দূরের কথা, বালু এই যে দেখতেছেন এই বালু একদিকে তুলতেছে, আর এই যে এই যে বেড়িবাঁধ, এটা সামনেই বালুর সামনেই বেড়িবাঁধ, বালুর সামনেই বেড়িবাঁধ, মানে একই জায়গায় দাঁড়িয়ে একই জায়গায় সবকিছু। এটা আর এখানের মাটি সব সাদা মাটি, এখানে বালু মাটি খোলা বালু নাই, এখানে সব মাটি হচ্ছে সাদা মাটি। এই সাদা মাটিগুলা দিয়ে কিন্তু বর্তমানে এখন এই চলছে এই, এবং ব্লক তো যেগুলো আছে এগুলা ঠিক মতো নাই, সব এলোমেলো ভাবে পড়ে রয়েছে। কারণ এগুলা যখন বিগত সরকার যখন এগুলা করে গেছে, তারপরে কিন্তু একটা বন্যা আসছিল, এই একটা মানে তুফান আসছিল, ঝড় তুফান আসছিল, যে কারণে ব্লকগুলো এলোমেলো হয়ে গেছে, কিন্তু এগুলো সাজানো হচ্ছে না। আর মূলত যে কাজগুলো হচ্ছে, কাজগুলোর মানে অনেক ত্রুটিপূর্ণ কাজ, এগুলার মাঝে কোনো কিতা নাই, কিন্তু এগুলা হয়তো আজকে দিবে, আবার পরবর্তীতে প্লাবনের সময় অথবা ঝড় জলোচ্ছ্বাস যখন শুরু হবে তখন আবার ভেঙে যাবে। তো এইটা পুনরায় বারবার করার চেয়ে এটাকে সঠিক করে করা উচিত বলে মনে করি। এবং প্রত্যেক এলাকাবাসীর কাছে এটাই, এলাকাবাসী আমার কাছে এটাই মানে তারা আবদার করছে যে এই কাজটা যেন সুন্দরভাবে হয় এবং দ্রুত গতিতে শীত মৌসুমের ভেতরে যাতে হয়, এটার জন্য তারা জোরালো পদক্ষেপ নিয়েছে। আর এখানে আর একটা বিষয় হচ্ছে, অনেকের মানে যা জায়গা জমিন মানে বিভিন্নভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এটাও তার অভিযোগ আছে যে জায়গার অনেকের জায়গার উপরে দিয়ে, অনেকের বাড়ির উপরে দিয়া এই মানে বেড়িবাঁধগুলা হচ্ছে, যে তাদেরকে কোনো মানে টাকা টোকা কিচ্ছু দেওয়া হয় না, বিভিন্ন তারা সমস্যা, কিন্তু বেড়িবাঁধগুলা নিয়ে অনেক দুর্নীতি কিন্তু এখানে মানে হচ্ছে, এটা তারা দেখার মধ্যে কেউ নেই। এবং তাদের অনেকের বাড়ি ঘর বেড়িবাঁধের তলে পড়ছে, কিন্তু বেড়িবাঁধের নিচেও যদি পড়ে থাকার সমস্যা নাই, কিন্তু দুঃখজনক বিষয় হলো তাদের কোনো টাকা টোকা দেওয়া হচ্ছে না। কিন্তু এই যে বাড়িঘরগুলা বেড়িবাঁধের তলে পড়ার কারণে তারা এখন বাড়ি হারিয়ে এখন নিঃস্ব হয়ে গেছে, বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, কিন্তু তাদেরকে বাড়িও দেওয়া হচ্ছে না এবং কোনো টাকা পয়সা মানে কিছু দেওয়া হচ্ছে না, যে কারণে তারা এখন মানে নিদান মানে খুব কষ্টে জীবন যাপন করছে করতেছে। এরকম অনেক লোক আছে, কিন্তু একজন শিক্ষকও আমার কাছে তারা সে দাবি করছে, সে একটা হাই স্কুলের শিক্ষক, উনার বাড়ি পর্যন্ত বেড়িবাঁধের তলে পড়ার কারণে উনি পর্যন্ত এখন বর্তমানে গৃহহীন অবস্থায় মানে অন্যের বাড়িতে ভাড়া থাকতেছেন, মানে ওইভাবে তারা জীবনযাপন করে। কিন্তু বেড়িবাঁধ নেওয়ার পরে যে একটা অনেকটা যে টাকা টাকা দেওয়া হয়, এই টাকাটা কিন্তু দেওয়া হয় না বেড়িবাঁধের তলে বাড়ি পড়ার পরেও। তো যাই হোক, আমি ওটা তুলে ধরলাম যে বেড়িবাঁধের কিন্তু অনেক অনিয়ম হচ্ছে, কারণ বিগত সরকারের সময় যে যেভাবে আজাদ মিয়ার বাড়ি থেকে বালুগুলা যেভাবে ফালানো হয়েছিল প্রায় এক কিলোমিটার দুই কিলোমিটার পর্যন্ত, এইগুলা কিন্তু সঠিক সুন্দরভাবে হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই যে কাজগুলো ধরছে, এটা কে বা কারা কাজ করে কোনো নির্দিষ্ট কিছু নাই, এটা যেভাবে মন চায় কাজ করতেছে, বালু সালু মানে কোত্থেকে নিতেছে, এগুলোর কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই, তদারকি করার মতো কেউ নাই। ঠিক আছে, আমি এটা দেখানোর চেষ্টা করলাম, আর মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে আমি এই মুহূর্তে শেষ করলাম। আসসালামু আলাইকুম।